এই আকাশের মাঝেই কত রং বেরং সাজে, তাই না? এই মনে হয় যে রংধনু সাজে সাজছে, একটু পরে বেগুনি সাজে, একটু পরেই হলুদের রঙে সাজে। দেখেন সুন্দর। আমরা চক্ষু দিয়ে দেখতে পাই এই আকাশ, কিন্তু আমাদের থেকে অনেক দূরে আকাশ, এই আকাশ, তাই না? আমাদের থেকে অনেক দূরে। দেখেন এক এক জায়গায় এক এক রকম কালার হয়ে গেছে। এই এক বড় আল্লাহ তাআলার কুদরত, তাই না? প্রচন্ড বাতাস হচ্ছে, কিন্তু প্রচন্ড বাতাস হচ্ছে এখন ছাদের উপরে। আমি আপনাকে দেখাই যে কত পরিমাণে বাতাস হচ্ছে। দেখেন ফুল গাছগুলো নড়তেছে প্রচন্ড পরিমাণে, প্রচন্ড বাতাস হচ্ছে আকাশের মাঝে, প্রচন্ড বাতাস। দেখেন শেষ বেলার সূর্যটা একেবারে প্রজ্বলিত আলো দিয়েছে, মনে হচ্ছে সে এখন সকালবেলার আলো নিয়ে উঠতেছে, কিন্তু না, এখন হচ্ছে বিকালের মুহূর্তে, একটু পরেই সে অস্ত যাবে আর চাঁদ মামা আমাদের দেখা দেবে। আসলে আজকে আকাশটা অনেক সুন্দর রঙে সাজেছে, তাই না? এই জন্য মূলত ভিডিও করছি, আমার কাছে খুব ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে। এই দেখেন এখানে কিন্তু ওই সূর্যের আলোটা এসে এই স্টিলের উপর পড়াতে মনে হচ্ছে এখানে একটা লাইট দিচ্ছে, আসলে এখানে লাইট নয়, ওইটার কারণে লাইটটা দেখা যাচ্ছে। আসলে খুব সুন্দর। এখানে একটা পাতাবাহারের গাছ আছে, গাছটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন গাছটা অনেক সুন্দর লাগবে, অনেক ভালো। তারপরে হচ্ছে আমি আপনাদের কিছু ফুল দেখাই। এই দেখেন এখানে কিছু ফুল আছে, হ্যাঁ। তারপর এখানে একটা গাছ আছে অনেক সুন্দর। তারপর এখানে একটা গোলাপ ফুল ফুটেছে, অনেক সুন্দর ফুলটা কিন্তু, তাই না? প্রচন্ড ভালো লাগতেছে ফুলটা দেখে। অবশ্যই ধৈর্য যার আছে সেই সফলতা পাবে। আসলে ধৈর্যের মাধ্যমেই আমাদের সবকিছু হাসিল করতে হয়, ধৈর্য ছাড়া কোনো কিছুই হয় না। শুরু থেকে অনেক পরিমাণ পরিশ্রম করতে হয়, চেষ্টা যদি থাকে অবশ্যই সফলতা একদিন হবেই। প্রচণ্ড বাতাস হচ্ছে তো তার জন্য এরকম এদিক থেকে ওদিকে ফুল গাছগুলো নড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। এই দেখেন সূর্যটা কিছুক্ষণের মাঝেই হ্যাঁ, অস্ত্র যাবে আসলেই। সূর্যি মামা রাঙাই ভুবন, মিষ্টি রোদের চুম দিয়ে জেগে ওঠে ভোরের পাখি, সেই সে খোদার নাম নিয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।